স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন আমাদের মাঝে প্রতিনিয়ত কলহ বিগ্রহ লেগেই থাকে। আজকের মোটিভেশনাল আলোচনায় আপনাদেরকে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখী, সুন্দর ও শান্তিময় রাখতে গুরুত্বপূর্ণ দশটি টিপস আলোচনা করব। নাম্বার এক, খোলামেলা কথা বলুন। স্বামী এবং স্ত্রী একে অপরের মাঝে খোলামেলা কথা বলুন এবং নিজেদেরকে একে অপরের প্রতি সদ্ভাব আচরণ করুন। মনে রাখবেন, নিজেদের মধ্যে মনোমালিন্য দূর করার সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে একে অপরের খোলামেলা কথা বলা এবং শোনা। নাম্বার দুই, পরস্পরের প্রতি শ্রদ্ধা বজায় রাখুন। একে অপরের মতামত, পছন্দ অপছন্দ এবং সীমাবদ্ধতাকে সম্মান করুন। স্বামী স্ত্রীর অথবা স্ত্রী স্বামীর যার যার ব্যক্তিগত মতামত থাকতে পারে, পছন্দ অপছন্দ থাকতে পারে। সঠিক পছন্দ অপছন্দ গুলোকে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল রাখুন এবং এগুলোকে মেনে নেওয়ার মন মানসিকতা রাখুন। এখানে যদি খারাপ কোনো বিষয় থাকে তাহলে খোলামেলা কথা বলে মতামতের মাধ্যমে একে অপরের ভুলগুলো শুধরে নেবার চেষ্টা করুন। এতে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন মজবুত এবং অটুট হয়। নাম্বার তিন, একসাথে সময় কাটান। শত ব্যস্ততার মাঝেও কিছু সময় একসাথে কাটানোর চেষ্টা করুন। একসাথে হাঁটাহাঁটির চেষ্টা করুন, একসাথে ঘুরতে যাওয়ার চেষ্টা করুন। নীরবে নিভৃতে কিছু সময় একান্তে একসাথে কাটাবার চেষ্টা করুন। এতে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে ভালোবাসা বেড়ে যায়। নাম্বার চার, পরস্পর পরস্পরের প্রশংসা করুন। স্বামী এবং স্ত্রী একে অপরের ছোটখাটো কিছু ভালো গুণ, ভালো দিক অবশ্যই থাকে। একে অপরের এই ভালো গুণ এবং ভালো দিকগুলোকে একে অপরের প্রতি প্রশংসা করুন। এতে স্বামী স্ত্রীর ভালোবাসা গভীর হয় এবং দাম্পত্য জীবনও অটুট এবং মজবুত হয়। নাম্বার পাঁচ, বিশ্বাস ও আস্থার সম্পর্ক গড়ে তুলুন। সন্দেহ নয়, বরং বিশ্বাসের ভিত্তিতে সম্পর্ক গড়লে তা দীর্ঘস্থায়ী ও শান্তিপূর্ণ হয়। স্বামী এবং স্ত্রী একে অপরের প্রতি অবশ্যই বিশ্বাস রাখবেন, একে অপরের প্রতি অবশ্যই আস্থাশীল হবেন, কখনো একে অপরের প্রতি সন্দেহাতীত হবেন না। কেউ কারো অগোচরে যদি কোনো অন্যায় বা ভুল কাজ করেও ফেলে, সরাসরি সামনাসামনি প্রকাশ না পাওয়া পর্যন্ত একে অপরের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখুন। এতে দাম্পত্য জীবন অবশ্যই মজবুত এবং সুদৃঢ় হয়। নাম্বার ছয়, সমস্যা হলে মিলে মিশে সমাধান করার চেষ্টা করুন। ঝগড়া বিবাদ বা মতভেদ থাকতেই পারে, কারণ আল্লাহ তাআলা কাউকে একই রকম ব্রেন বা বিবেক দিয়ে দুনিয়াতে ফাটান নাই। মনে রাখবেন, স্বামী এবং স্ত্রীর মধ্যে এক একজনের বুঝ জ্ঞান এক এক রকম হওয়াটা বাঞ্ছনীয়। এক্ষেত্রে ঝগড়া বিবাদ কখনো করবেন না, মত পার্থক্যের জঞ্জাল সৃষ্টি করবেন না, একে অপরকে দোষারোপ অবশ্যই করা যাবে না। বরং এই রকম পরিস্থিতি যদি সামনে চলে আসে তাহলে উভয়ে মিলেমিশে এগুলো সমাধান করার চেষ্টা করুন। অবশ্যই স্বামী এবং স্ত্রীর দম্পতির জীবন সুখী ও শান্তিময় হবে ইনশাআল্লাহ। নাম্বার সাত, আত্মসম্মান অবশ্যই বজায় রাখুন।
ঝগড়া বা রাগের সময় একে অপরকে অসম্মান বা ছোট করবেন না। এটা অন্তত মনে রাখবেন, আপনার কাছে তার যেমন সম্মান আছে, তার কাছেও আপনার আত্মসম্মান অবশ্যই আছে। আপনি তাকে অবশ্যই উপযুক্ত আত্মসম্মান দিবেন। একে অপরের প্রতি রাগ হওয়াটা স্বাভাবিক। এক্ষেত্রে স্ত্রী যখন রাগ করবে স্বামী চুপ থাকবে, স্বামী যখন রাগ করবে স্ত্রী চুপ থাকবে, এবং এভাবে করে একে অপরের প্রতি আত্মসম্মান দিবে। তাহলে অবশ্যই এইরকম দাম্পত্য জীবন শান্তিময় হয়। নাম্বার আট, উভয়ের জন্য ব্যক্তিগত কিছু সময় নির্ধারণ করুন। দাম্পত্য জীবনের পাশাপাশি নিজের জন্য কিছু সময় অবশ্যই দরকার, এতে মানসিক প্রশান্তি আসে। কখনো কখনো স্ত্রী যদি চায় একটু একা একা থাকতে, তাকে একা একা থাকতে দিন, অথবা স্বামী যদি চায় একা একা থাকতে, তাকে একা একা থাকতে দিন। যার যার ব্যক্তিগত সময়গুলো অবশ্যই নিশ্চিত করুন। এতে একে অপরের প্রতি আত্মসম্মান, আত্মবিশ্বাস আসে এবং দাম্পত্য জীবন সুদৃঢ় হয়। নাম্বার নয়, রোমান্টিকতা অবশ্যই ধরে রাখুন। সম্পর্কের রোমান্স যেন একঘেয়ে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখুন এবং মাঝে মাঝে এই রোমান্টিকতার মাঝে একটু একটু চমক বা ভালোবাসা রাখুন। ভিন্ন কৌশলে বা ভিন্ন কায়দায় একে অপরের প্রতি ভালোবাসা দেখান। নাম্বার দশ, দাম্পত্য জীবন নিয়ে আল্লাহর উপর ভরসা ও প্রার্থনা করুন। মনে রাখবেন, এতক্ষণ যা কিছু বললাম বা যা কিছু হওয়ার কথা ছিল, এই সমস্ত বিষয়গুলো তখনই ফলপ্রসূ হবে যখন স্বামী এবং স্ত্রী একে অপরে মিলে আল্লাহ তাআলার কাছে দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে অবশ্যই সাহায্য চাবেন, যেমন দাম্পত্য জীবন যেন দীর্ঘস্থায়ী, সুদৃঢ়, মজবুত হয়। মনে রাখবেন, মিলেমিশে দোয়া ও ইবাদত করলে মানসিক ও আত্মিক শান্তি পাওয়া যায়। দাম্পত্য জীবনে যদি এই দশটি টিপস মেনে চলেন, অবশ্যই আপনার দাম্পত্য জীবন হবে সুখী, সুন্দর ও শান্তিময়।